বন্ধুরা, ডাব কিচেনের ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। ভাবছেন যে আজকে কোথায় যাব, সেজে গুজে বেরিয়ে পড়েছি। আজকে একটু যাব মাছ আনতে যাব। জানি না কি মাছ পাবো, যেই মাছ পাবো সেই মাছ দিয়ে আজকে আপনাদেরকে রেসিপি করে দেখাবো। মাছ আনতে যাব বলে একটা ব্যাগ নিয়েছি, আর বাড়ির তো জানেন টোটো আছে, টোটো করে চলে যাব মাছ আনতে। আপনাদেরকে সেখানে গিয়ে দেখাবো যে কি কি মাছ নিলাম। টোটোর কাছে এরপর আমি চলে যাচ্ছি। এই যে ছেলের সঙ্গে বেরিয়ে পড়েছে, টিউশন যাবে পড়তে, এই জন্য আজকে আর ছেলেকে নিয়ে যাব না সঙ্গে। আপনারা তো দেখেছেন কতটা দুষ্টু, আজকে আর টিউশন আছে বলে আজকে আর যেতে পারলো না। বা বলছে আমাকে গাড়ি করে তাহলে ছেড়ে দাও, এই জন্য সঙ্গে নিয়ে যাব, একটু ছেড়ে দেবো। এই যে টোটোয় উঠে পড়েছি, এরপর টোটো চলছে। আজকে কর্তা মশাই যাবো আজকে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন চলে এসেছি এখানে। গাড়ি থেকে নামলাম, টোটো থেকে নেমে পড়েছি। এরপর চলে যাব বাজারের দিকে। আমাদের বাড়ি থেকে প্রায় ছ কিলোমিটার মতো রাস্তা হবে। দেখুন অনেক মাছ উঠেছে এখানে, কোনটা নেবো কোনটা নেবো খুঁজেই পাচ্ছি না। এরপরে দেখেই নিয়ে নেবো। দেখুন কত মাছ উঠেছে, ভর্তি। দেখুন এখানে কিন্তু একটু মাছ একটু সস্তায় পাওয়া যায়।
এই কি মাছ নেবে?
আজকে এইরকম এই যে এই যে এই মাছটাকে বলে যে পাটিয়া মাছ, এই মাছটা আজকে নিয়ে যাবো। এই মাছের তেল ঝাল খেতে দারুণ লাগে, যে কোনো রেসিপি করলে ভালো লাগে। এই মাছটা আজকে কিনে নেবো। আমাকে একটা ওজন করে দাও তো।
এক পিসে হয়ে যাবে?
এগুলো কিন্তু অনেক বড় মাছ আর খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। এই যে নিয়ে নিয়েছি, এরপর আর কি মাছ নেবো দেখে নেবো একটু। নিয়েছি, এরপর কুচো চিংড়ি
এটা কথা লিখে
সাড়ে তিনশো গ্রামকে একশো তিনশো
নেবো। কুচো চিংড়ি দিয়ে আজকে বড়া বানাবো, এই জন্য কুচো চিংড়ি কিনে নেবো। আর অনেক ভিড়।
সাড়ে তিনশো গ্রাম এগুলো আড়াইশো টাকা নিয়ে গেলো না সেবারে।
এগুলো এগুলো তো আড়াইশো এগুলো দিয়ে দাও।
এগুলো আড়াইশো টাকা। বলুন।
আজকে কুচো চিংড়ি দিয়ে বড়া বানানো হবে, এই জন্য আজকে এই জন্য আজকে নিলাম।
বড়া কিন্তু খেতে খুব সুন্দর লাগে, এত সুন্দর লাগে বলে বোঝানো যাবে না। তুমি তোমার রেটে মাছ দেবে।
এই যে নিয়ে নিলাম। আজকে কর্তার মশাই পকেট ফাঁকা,
চ্যানেলের নাম বলবেন? তিনশো মাছ একশো টাকা।
দাঁড়া আসুক তারপরে দেখি।
পাঁচ টাকা করে একদম একদম কাঁচা মাছ, আমাদের সর্ষের মাছ, সকালের মাছ। ওই তিনশো একশো টাকা, তিনশো একশো টাকা। ওই চিংড়ি।
আজকে এই মাছগুলো নিয়ে নেবো, সাদা মাছ নেবো এগুলো। এগুলোর এই মাছ যাই হোক রান্না করবো, তেল ঝাল তো ভালোই লাগে গোটা গোটা মাছের।
কি করবে?
এই মাছ আজকে নিয়ে নেবো।
ওজন করে নিয়েছো? দাও দাও দাও।